বলে একটু আঁকুটি চেক করবো।
এটা রিমার হলুদ। বন্ধুরা, এটা হচ্ছে রিমা, এখানে হলুদ হবে, এটা হলুদের জায়গা, এখানে বসবে রিমা। কি সুন্দর সাজিয়েছে দেখুন, দারুণ লাগছে।
চেপে আসবি, লাইটটা ছাড়বি অফ।
রিমার কপাল ফেটে গেল এবারে।
বলছি একটু একটু দুজনে একটু এদিকে তাকান,
তোমার হচ্ছে
এটা বড় মামি নেবে।
ওই আমি তো অন্য বুঝি না, আমি তো ওপর থেকে তুলে আনবো, বাঁধবো না ক্লিপ দিয়ে দেবো, ক্লিপ দাও,
একটু চা দিয়ে যা। হ্যাঁ একটু চা দি। এ বাবা, এই নে, এই নে, এই নে। আরে বাবু, তোর মা যে চিকটা আনলো কোথায় পড়িসনি?
আচ্ছা হ্যাঁ, একটা কথা বলি, তোমরা তো
থাকবে, অন্যদিন গিয়ে নিবি।
তুই ফার্স্ট প্রাইজ নে, তোর প্রাইজ কে নেবে?
এদিকে একটু স্মাইল সবাই।
আবার দেখছে মার দিকে। তাকাও তাকাও।
হাস বাবা হাস।
বাইরে চা।
না মেয়ে সঙ্গে
আরে সবাই একেবারে আসুক, একজন একজন করে এলে এরকম ভাবে অসুবিধা।
এবার তোমরা
তোমার ডাকো, এবার চারজন তুলবে।
ওই তো দুজন আছে, আর
জেঠিমা তো বলছি, সেই জেঠিমাটা সবাই তো এখানটায় আছে।
এই যেটা পরে আছে আরো ভালো তো।
দিদা, এখান থেকে একটা হলুদ গোলাপ নিয়ে দেবো। হ্যাঁ,
একবার এরম করে নে তোলো।
দিদা কি পোস্ট বলছে?
মানে একবার
নিচের দিকে তাকাও।
তাই ওয়েদার দপ্তর বলেছিল বৃষ্টি হবে, বেঁচে গেলি।
হয়ে গেছে, বৃষ্টি হবে যখন হয়ে যাবে বিয়ে তখন হবে।
হচ্ছিল
আমরা যখন এলাম তখন ফোটা ফোটা
নাই বউ ভাত দিলে হবে।
না বাবা, হয়ে
একটু নিয়ে নাও তো।
লাইনে দাঁড়িয়ে আছি তো।
তুমি মাথায় ফুল দাওনি কেন একটা মাথায়?
না
হ্যাঁ,
আসো, দেরি করো না একটু, বেলা নতুন দেখে ছবি ভালো আছে। রেডি তো? ব্রাহ্মণ মশাই আসছে না, ব্রাহ্মণ মশাই আসছে না।
আর একটু কাছে মুখটা। হ্যাঁ, এদিকে সামনে জানা।
মা কোনটা? মা এখন নয়।
এই আয় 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 আয়।
ঝাঁকাস করে তুলবি বন্ধুর সাথে।
সে কোথায় গেল সুমনা?
বেরিয়ে যাবে।
এই তো এখানে ছিল,
হ্যাঁ, ওরা একবার তো তুলেছে, তুমি আবার তোলো না জাতির সাথে।
মাসির মাসির সঙ্গে।
ভিডিওতে যত অভদ্র হয় তত ভালো লাগে।
ওর জন্য আমার হ্যাঁ, আমি আমি রেডি হয়ে গেছি, তারপর তোকে ফোন করে দিদি ডিউটি, হ্যাঁ দিদি ডিউটি গেছে।
এই দিদার সাথে একটা তোল।
সবার হয়ে গেছে, তাহলে চলে যাবো তোমাকে নিয়ে।
একবার ক্যামেরার দিকে তাকাও। সবাই একবার এইদিকে তাকাবে।
হয়ে গেছে।
হ্যাঁ, পা ওরকম ভাবে
চিল চিল করো, চিল করো। তোমার কারোর দিকে তাকাতে হবে না। দেবে তো, থেমে গেলে কেন? ওমা, এটা করে চলো দাও একসঙ্গে, একসঙ্গে।
বউ হাঁপিয়ে যাচ্ছে।
এই ছবির জন্য ওখানে হবে, আমি কিছু বলছি না, এমনি নিয়ে নিলাম। হ্যাঁ, এখানে নিয়ম হয়ে গেছে, নিয়ম শেষ তো, আর শেষ সব নিয়ম শেষ।
বাবা সেই এত এত ফুল আমরা ওরকম ছিঁড়েছি দুটো কালারের। হ্যাঁ, ফুল ছেড়ে ছবি যদি না ইচ্ছে রেখে
দাদা
নিয়ে যার রিচুয়াল মনে হয় বিয়ে করা
তোদের বাড়ি বল, নিয়ম শেষ হচ্ছে না।
না আমরা ছিঁড়েছি ফুলগুলো বল।
এই সিরিয়াস দিদি দেখ, না বিশ্বাস ছুটে যাবে আবার ছেলে বাড়িতে গিয়ে যা নিয়ম করে না বিশ্বাস ছুটে যায়, এবার বিরক্ত লাগে না।
স্নান হয়ে গেছে।
হ্যাঁ, বেশি করে দাও, গ্লো করবে, গ্লো।
হ্যাঁ, ওকে দাও, ওকে বেশি করে দাও, ওর বিয়ে হবে, ওকে ভালো করে হলুদ মেখে দাও, যেন বিয়েটা এক্ষুনি হয়ে যায়।
কই আর কই দাও, আর এই ফর্সা মুখটা দিয়ে দাও।
এই না, মনে হচ্ছে এরই বিয়ে হয়ে যাবে, তাকে সবাই মিলে দিচ্ছে। আবার ঠিক আবার ঠিক রিমা যেখানে বসেছে সেখানেই দাঁড়িয়ে আছে ও।
একটা যাবে তারা তোমার যে কজন দিয়েছে ব্যাকগ্রাউন্ডটা করেছে তো।
আমরা একটু হলুদ নিয়ে এরকম
না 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 না, তুমি ছবি নাও, আমরা নিয়ে নিচ্ছি এমনি ছবি। ওকে নামিয়ে দাও, না হলে হবে না।
এটা দেখা।
কি হবে, পাশে বসবো?
আচ্ছা, একটা ওর সঙ্গে নিয়ে নাও, তারপর ও বসো বসো।
হ্যাঁ,
ঝুঁকে যা, ঝুঁকে যা। হ্যাঁ হ্যাঁ, ওই তো। আরে ওকে নিত কোনে, ওকে তো নিতে হবে, ওকে দেবে না।
এদিকে এদিকে এদিকে
ক্যামেরার দিকে
চলো, এটা তোলো, এটা তোলো, হয়ে গেছে, চলো। ধরে রাখবে না, মা খাবে, যেমন মা খায়, ঠিক আছে? চলো মাখাও মাখাও মাখাও। তুমি নিচে তাকাবে না, মাখাও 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 মাখাও, মা খাও। আমার মোবাইলটা মনে হয় ওঠে ভালো উঠছে না, কিন্তু তোলার পরে চলো এবার রেডি, এবার রেডি, দাও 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 দাও
তোমরা যা
দাও দাও। হ্যাঁ, যখন বলবো, হ্যাঁ উপরে ছুটবে, যখন বলবো। Three two one start. Three two one start.
অস্মি তথা অহল্যাম দ্রৌপদী কুন্তি তারা কন্যা স্বরে নিত্যাং মহাপাতক নাশকং নমো পুণ্যশ্লোক বিদেহি পুণ্যশ্লোক নমুনা দেবী ভাগীরথী। অসুবিধা হচ্ছে না যেরকম বললেও। পুণ্যবৃক্ষ দশ পত্রাণি বাঁদিকে কাঁধের উপর হাত। বাস্তুপুরুষায় নম ক্ষেত্রপালেভ্য গুরবে নমঃ। আরাপুলাও পুণ্য আচমনীয়কম শ্রী গুরবে নমঃ। আরাপুলাও স্থানীয়দকম নম শ্রী গুরবে নমঃ। গঙ্গা গঙ্গৈব পরমাম্বতী নম সহসীসা সহসাক্ষ বাজাও সহ অবশিষ্ট দশাঙ্গুলম আরাহি বিতয়ে দাতয়ে সৎসি মহিষী স্বর্ণদেবী বিষ্টয়ে বিতয়ে সন্তম্বি সর্বন্তু নমো। বৈশ্যম চন্দন গন্ধাবৈ নম নাম সপরিবারায় সুবাদিবাসন। একটু উলু দাও ও মা, একটু উলু দাও, উলু দাও একটু, ও বড় মা একটু উলু দাও। সপরিবারায় সুবাদিবাসন অস্তু সপরিবারায় সুবাদিবাসন। বাবা হ্যাঁ, সামনের দিকে দাও, সামনের দিকে। সাত পাক, সাত পাক, সাতটা বেদ।
তোমার ভাই দিতে মোটা পাক দিতে হবে কি হবে?
যোগিনী নমো নমঃ। সহসীসা সহসাক্ষ সহপাত সর্ব অর্থতুষ্ট দশঙ্গলম সপরিবারায় সুবাদিবাসন অস্তু। এটা ওনার কাছে দাও, ওনার হাতে দাও, ওনার হাতে।
কি জোর হেভি।
দেখ লক্ষ্মণ
ওই যখন ওই মাথায় ঠেকাচ্ছে তখন দাও না, মন্ত্র ভুলভাল বলে দিচ্ছে, শুনতে পায় না।
কি করে মা, ঠিক করে দাও,
কি
ওই যখন ওই
ঠিক করে দাও।
এ করে বাঁধ আছে, দাঁড়া।
মন্ত্র বলছে না, তখন এত জোরে উলু দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে, কান পর্যন্ত আসে না।
না বলে দিতে হবে বাবা, কিছু সব শোনা যায়।
না আমি ওটা আমি বলছি না, ওই যে মন্ত্র শুনতে পাচ্ছেন তো আপনি?
আচ্ছা, এই যে ধান দেওয়া ছিল, ধানগুলো কোথায় গেল?
দেখলেন তো,
একটু ধান দাও তোমার, এটা তো ধান দেওয়া ছিল।
যখন মাথায় ঠেকায় তখন উলু দিলে তাহলে আপনি মন্ত্রটা শুনতে পাবেন,
ওদিকে কি ধান পড়ে গেছে, ওই কুলোয় তো ধান ছিল এই
হ্যাঁ, ধান তো দেওয়া ছিল, আমি
আগে থেকে বললে কি হবে?
ও হয়েছে না, দান পয়সা।
এই এখানে কোথায় ধান রেখেছো মা আমার?
হয়েছে না,
সেইটাই নেই, সেই
না না না, আমি তো কুলে কালকে ধান দিয়েছি।
কি লাইভ হচ্ছে?
সদা বিদা সকাকয়া ইষ্ট নেমি বৃহস্পতি দদাতু সপরিবারায় সুবাদিবাসন অস্তু। দিয়ে দাও, দিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যাস ঠিক আছে। এইটা এরম ভাবে ধরো বাবা। মণিবর্ণ কুণ্ডল শ্রেষ্ঠ কর্ম সুশীত শুভব দত্তাপানি শুভেশব নিখিল নিবাসম। একটু ঘটে ধরো। নম দক্ষ যজ্ঞ বিনাশন্নই মহাঘরাবৈ কোটি যোগিনী পরিমিত্রাবৈ নমো নম। এবার কপালে নম সহশিসা সহসাক্ষ সহপাত সর্ব অর্থতুষ্ট দশাঙ্গলম নম সপরিবারায় সুবাদিবাসন অস্তু। সপরিবারায় সুবাদিবাসন অস্তু। কর্মাঙ্গভূত স্বস্তি বাচন ভবন্তদি প্রমন্ত্র নাম কর্তব্য শুভ বিবাহ প্রজাপতৈ শ্রী বিষ্ণবে নারায়ণাবৈ কর্মাঙ্গভূত।
আয় এদিকে চলে আয়।
হ্যাঁ,
আর একটু জোরে, আর একটু জোরে।
একটু বড় করে হাসবা।
স্ট্রেট তাকাও, নিচে তাকাও, কোনো অসুবিধা নেই।
হবে তো না?
আর সুতোটা ঠিক করে দেখো, মুড়ে দিচ্ছে দেখো, মুড়ে দিচ্ছে।
হ্যাঁ
আমাদের গান করে দিয়েছিল, তাহলেই করে
নাও ঠিক আছে, এবার উলু দাও।
হ্যাঁ, এগুলো দাও।
একটু একটু মুখটা একটুখানি এ করো, মুখের এই জায়গাটা ঠিক করো।
মেয়ে মার একটা ছবি তোলো।
ফোন ঢুকছে, ফোন ঢুকছে, একটু পরে নেবো।
ভালো লাগছে না, ভালো লাগছে।
আমার একটু সুযোগ দেবে?
এ বাবা, চুপি চুপি এসে বসে গেছে।
আসো।